নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির কাঁটা এখন 8:30টার ঘরে। তো মা এখন চললো, এই যে সব প্রসাদ নিয়ে মা এখন কালী মন্দিরে যাচ্ছে। আমাদের এখানে পিসিমার বাড়িতে, ওই যে আগের বছর দিয়েছিলাম না, গত বছরের ভিডিওতে আপনারা হয়তো পাবেন। তো যাই হোক, ওখানে মা যাচ্ছে প্রসাদ নিয়ে। আর পার্থ চলে গেছে, পার্থ না মানে কাল থেকে ওখানেই আছে। তো বাবাও ড্রেস করে নিয়েছে, বাবা মা যাচ্ছে ওরা প্রসাদ নিয়ে। তো রাত ওই 11:30 নাগাদ মনে হয় পুজোটা হয়। তো এখন প্রসাদ তোসাদ দেওয়া হয়। তো আর কি মানে এখন বাড়ি নিয়ে যায়নি, পার্থ ওই জন্যে গেছে দেখতে। তো পিসিমা ওখানে পার্থকে বলেছিল যেতে আর কি, তো পার্থ গেছে। আর আমি যাবো, এই যে একটুখানি সাজুগুজু করে নিয়েছি। তো সাজুগুজু করে নেওয়ার পর শাড়িটাই পরে যাব। মা তাকে যাচ্ছে, আপনাদের দাদাভাই এখন টিউশন পড়াচ্ছে, ওর সাথে যাব আমরা, আমি আর আপনাদের দাদাভাই যাব। মা বাবা এখন চললো। তো যাই হোক, তোমরা চলো।
আসছে।
হ্যাঁ, মা আর বাবা এখন চললো, তারপরকে গিয়ে আমরা যাব আর কি। আজকে কিন্তু অমাবস্যা, তাই না? তো কালী পুজো দেখবেন অমাবস্যা রাত্রেই হয়, ওই জন্যেই অন্ধকার একদম চারিদিকটা। বাবা সাবধানে যাবে। টর্চটা নিয়েছো? আমি রান্না বান্না করে নিয়েছি এই আর কি। রান্না বান্না বলতে দিনে কিছু খাবার ছিল, আর এখন একটু হালকা খাবার বানিয়েছি, হয়ে যাবে রাত বলে। আর রাতের সময় খাওয়া দাওয়ার এত চিন্তা থাকে না এই আর কি। আর এখানে এত সজনে ডাঁটা নিয়ে এসছে, এত নিয়ে এসছে, মনে হচ্ছে পুরো একদম সজনে ডাঁটার গাছে যতগুলো ধরেছিল সব তুলে নিয়ে চলে এসছে হেমন্ত। তো একটুখানি আমি এই দেখুন, দেখছেন কত নিয়ে এসছে। আর এইগুলোকে বাবা সাজিয়ে সাজিয়ে পাহাড় করে রাখলো। বাবা যা খাবে না, কচমচো কচমচো করে খেতে থাকে। আর আমারও ভীষণ কিন্তু ভালো লাগে, যদিও বা আমার প্রেশারটা কম আছে, আমার প্রেশার কম। তো আপনাদের দাদাভাই আমাকে খেতে বন্ধই করে, বলে খাবে না। আর আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আমাকে যদি এক থালা দিয়ে দেয় না, আমি কাচু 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 করে খেতে খেতে একদম শেষ করে দেবো। তো এইগুলো দেখে আমার এত মানে ইয়ে লাগছে, মনে হচ্ছে টমেটো দিয়ে টক টক সরষা বাটা দিয়ে যা ভালো লাগবে না। তো বাবা খাবে, বাবার জন্য বিশেষ করে বাবার প্রেশারটা হাই, তাই না? বাবা খুব পছন্দ করে খাড়ি খেতে। আর মায়ের তো দাঁত ভেঙে গেছে, দাঁতগুলো নেই বলে ও বেচারি আর কি খেতে পারে না। তো বাবা খুব সুন্দর খায়। আর বাবা যে কোনো খাবার খায় এত শব্দ ধরে কচর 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 কচর। এই যেমন ধরুন একটুখানি দূরে বসে আছে, আপনি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছেন, আওয়াজ পাবেন যে কেউ হোক খাচ্ছে কচর কচর যেমন খায়। আর আমরা কি স্টাইলিশ খাই, আওয়াজ হবে না মুখে। কিন্তু আগেকার লোকের সাথে এখনকার লোকের দেখলে বা খাবার দাবার কিছু কিছু জিনিসের মধ্যে পার্থক্য দেখা যায়, তাই না? এ আর কি। তো বাবা কুটুম বাড়ি বলুন বা আত্মীয় স্বজনের বাড়ি বলুন, যেখানেই বাবা যায় একদম যা খায় না কচর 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 করে। এমনকি আমার শ্বশুরমশাই ওষুধগুলো চিবিয়ে চিবিয়ে খায়, আমরা তো খেতে পারি না। আর যখন আমার শ্বশুরমশাই কিছু হয়, মানে বাবার কিছু যদি হয়, তো যদি ওষুধ দিই কখনো গিলে খেতে পারে না, ওই কচর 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 করে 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 খেতে থাকে। আর আমি ওই দেখে নিয়ে আমি সাইডে হয়ে যাই, গাটা আমার একদম গোলোই, মানে মনে হয় বাবা রে কীভাবে খাচ্ছে। তো যাই হোক, আমার শ্বশুরমশাই এরকমই যে ওষুধ টষুধ খেতে পারে না আর কি, চিবিয়ে খায়। যদি ক্যাপসুলটা থাকে এগাল ওগাল করে টপ টপ করে খেয়ে ফেলে, এইরকম। তো যাই হোক, আমি এখন ড্রেস করিনি, ওরও এবার মনে হয় ছুটি হবে। আর খাওয়া দাওয়ার তো বললাম বানিয়েছি, হেমন্ত খেলো, হেমন্তকে দিয়ে দিলাম। আর পার্থ ওখানে আছে, পার্থ আজকে খায়নি, পার্থ আজকে নুন লক্ষ্মী খায়নি। ও একটুখানি মানে ঠাকুর দেবতারা, আপনারা তো জানেন ঠাকুর দেবতার প্রতি খুব মানে ভক্তি এই আর কি। তো পার্থ ওই জন্যে পিসিমা বলেছে যে পার্থ আজকে দিনে মানে নুন লক্ষ্মীটা খাস না এই আর কি। তো পার্থ গত বছর থেকেই নুন লক্ষ্মীটা খায়নি, কালকে বার করেছিল, মানে বার বলতে ওই যে উপাস যাকে বলে, তো আমরা বলি বার আমাদের ভাষায়, একদিন আগে মানে নখটা খুঁটিয়ে তারপরকে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, নিরামিষ, ধোয়া পোছা সমস্ত কিছু করে নিয়ে তারপরকে খায়, এটাকে আমরা বার বলি। তো যাই হোক, পার্থ বার করেছিল আজকে আর কালকে, আর আজকে পার্থ এখন মানে নুন লক্ষ্মীটা খায়নি, বাকি এমনি সব খেয়েছি, মিষ্টি টিষ্টি এই আর কি। তাহলে আমি একটুখানি টপ করে সাজুগুজু করে নিই, 5 মিনিট পর আবার দেখা দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাড়ি নিয়ে যাচ্ছে, এই ঢাকের আওয়াজ আসছে। যাক, মা ঠিক সময়ে গেছে, মা আর বাবা প্রসাদটা দেওয়া হবে, আর এই সময় বাড়িটা নিয়ে যাচ্ছে। এই দেখুন, আমি আপনাদেরকে শুনিয়ে দিলাম ঢাকের আওয়াজ, ঢাকের আওয়াজ, খোলের আওয়াজ কানে আসাটা খুব ভালো, করতালের আওয়াজ, তাই না? দেখে প্রণাম করিনি বাবা, মা গো ভালো রেখো মা সকলকে। এই দেখুন বন্ধুরা, আমার সাজুগুজু হয়ে গেছে, আপনাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে। ও আর আমি চললাম এখন মাকে একটুখানি দর্শন করতে, মায়ের মন্দিরে চললাম। আর মা আর বাবা তো তখন গেল, ওরা এখন আসেনি ওখানে। তো যাই হোক, আমরা যাচ্ছি, আর পার্থ তো ওখানে আছে। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন চললাম। চলো আমরা পৌঁছে গেছি। এই দেখুন বাবা বসে আছে, বাবা মা বসে আছে। হ্যাঁ, কত বাচ্চা টাচ্চা সব খেলাধুলা করছে, পার্থ এসেছে। চলো যা যাক মায়ের মন্দিরে। এই দেখুন মাকে একটুখানি দর্শন করিয়ে দিলাম, বুঝছেন। এই দেখুন পূজারি বসলো পুজোতে এখন।
এই দেখুন আমরা পৌঁছে গেছি আমাদের মায়ের মন্দিরে। তো মা কালীর পুজো আপনারা দেখলেন, মা কালীর মূর্তিটা।
মার বাবা এখন চললো বাড়ি।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে মূর্তি। বাইরের ফুলের গেটটা খুব সুন্দর দিয়েছে, ভালো লাগছে কিন্তু।
ফুলের গেটটা খুব সুন্দর সাজিয়েছে, হ্যাঁ ভালো লাগছে।
আর ভেতরেও দেওয়া আছে না?
হ্যাঁ ভেতরে দেওয়া আছে না, ভেতরে মানে
হুম হুম, না মূর্তিটার পেছনে।
আমরা বসে আছি এখন অন্ধকার, অমাবস্যা রাত। ওই দিকটা মনে হচ্ছে অমাবস্যা রাত।
অমাবস্যা রাত্রে বসে আছি এখন।
এই দেখুন, আর লাইটগুলো মনে হচ্ছে কি, লাইটগুলো মনে হচ্ছে চাঁদা মামা দেখা যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে, তাই না?
মা কালীর পুজো তো অমাবস্যাতেই হয়।
মনে হচ্ছে তারা ফুটে আছে। তো যাই হোক, রাত, আর এইদিকে আমরা মনে হচ্ছে দিনের মধ্যে আছি, দেশ বিদেশে আছি। এই দেখুন পার্থ, দেখছেন ঘোরাঘুরি করছে।
সিংহ স্কন্ধাং মুকুলপ্রতিধায়কং সিদ্ধিকামম ওম গতাজুসমাযুক্তম মৃন্দু শিবরম লোচন্দ্র সমাযুক্তম পুনর্দেশনাম অতোষি সুবিষ্টং সুলোচনম ইতি গন্ধস্ফুং কালিকায় নমঃ। ওম দেবজং ভোম ব্রহ্মদেবায় গোবিন্দং সর্বাপহরোরিম ওম গন্ধং দেবজং ভোম কালিকায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবাং ওম দেবং দর্বিডিম দামকরম কুনার্ণম হে রম্মচনাবুদিনে নমঃ। জবাকুসুম সংকশ্যং কশ্যপিং মহাদুতিং ধন্তারিং সর্বাপং বুদ্ধসিং দিবাকরম। ওম নমো ব্রহ্মদেবায় গৌরম হিতায় জগদীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপত্রময় পুণ্ডুকং সর্বাপহরোরিম ওম নমঃ শিবায় সন্তনিতা শুক্লবরম ধরম বিষ্ণু সোশিবিনং ভোম ব্রহ্মদেবায়। ওম নমো ব্রহ্মদেবাং গন্ধদ্রাং দেবজং ভোম জবাকুসুম সংকশ্যং দেবজং ভুনমঃ। ওম সূর্য সংযম কাল সন্ধি ভূতনগণ পবর্তি পতি রক্তং রামরা ব্রাহ্মণং শাস্ত্রং কল্পদিয়ং সন্নিধিং দেবজং ভোম স্বস্তি ওম স্বস্তি। ওম দেবজং ওম স্বস্তি বিশ্বদা স্বস্তি স্বস্তি বৃহদং বৃহস্পদাতুম। ওম নমো ব্রহ্মদেবাং গোহিতায় পাপ পুণ্ডকং সর্বাপহরণি মাধবং বাচি মাধব মাধবী সরন্তি কর্জে সুমাধবং শুক্লং দেবজং ভোনং গন্ধং দেবজং জুরাং সুবিষ্টং সুরজনাম নভোজং দেবজং ভোরাম। ওম ধায় নিত্যং মহিষাং गिरिचारचन्दं वदं सरत्नाकजं स्पर्शं दशभौ समनितं यदा स्वचन्दं बिल्लवत्तो नमः शिवाय नमः। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তনিতাগতি প্রমেশ্বর মহাদেব মহাত্মা মহেশং সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মদেবাং হিতায় পাপ পাপন্ত্রাং পুণ্ডকং সর্বাপ হরোরি মাধব মাধু মাধু মাধুরীতি সন্তুজং ভো নমো ব্রহ্মদেবায় গো ব্রহ্মহিতায় গোবিন্দ পাপ পুণ্ডকং সর্বাপ হরোরি। ওম শ্রী বিষ্ণু দেবজং ভোং জলাং সুষ্ঠং সুরজনাম নভোজং সুচরং দশনম বিনোদং পাদং স্পর্শং দশভো সনিতম ইতি গন্ধস্তুং ভোরং গন্ধ দেবজং ভোর মাধবাচি মাধব মাধবী ইতি গন্ধস্তুং ভোং জবাকসং শঙ্কশ্চং কশ্যপি ধন্তারিং কুনুং ভোরং ব্রহ্মদেবাং মাধবং বাচি মাধব মাধব ইতি সরন্তি কর্জে সুমা।
এই দেখুন গোপাল বাবু কেমন ঘুমু ঘুমু করছে, চোখ বন্ধ করে লুচি খাচ্ছে। এই এই ক্যামেরায় চলে এসেছে, এই রে।
ওম গুরাং সুবিষ্ণু সুবেদনম ওম সূর্যস্তমিদং প্রতিমেরক্তং কল্যামরা রাম স্কন্দং হনুমন্তং দীপং ঘোরং ব্রহ্ম দেবং বিষ্ণু সুবিষ্ণু স্বাহা।
ওরা যজ্ঞ হচ্ছে দেখুন।
ওম গুরাং সুবিষ্ণু সুবেদনম নমো।
আর আমি এই জায়গাটায় বসেছিলাম, জাস্ট আমি গেলাম একটুখানি মায়ের মন্দিরে, আর এই বুনুটা বসে আছে, আর এত মশা কামড় খাচ্ছি না। এই দেখুন আমরা দুজনে বসে আছি আর মশা তাড়তে আছি, এত মশা লাগছে। যাই হোক, সামনে সামনে জঙ্গল আছে তো, ওই জন্যে মানে মশাটা একটুখানি বেশি লাগছে। তো আর এই গ্রীষ্মকাল আসছে, বলুন মশা কামড়ে না খেলা হয়, মশা কামড়ে খেতেই হবে বলুন, তাই না? এই তবেই তো বুঝতে পারবে গরমটা, যে এমন গরম দেয় আর তেমন মশার কামড়, বাপরে বাপ। পুজো কমপ্লিট হোক তারপর যাব। পুজো একদম মায়ের পুজো দেখিনি, আর ছেলে তো এখন যাবে না, ছেলে এখন যতক্ষণ না পুজো হয় ততক্ষণ আর দেখবে না। ডাকছে এই পিসিমা, এই পিসিমাই পুজোটা করে, বুঝলেন? হ্যাঁ দেখালাম, হ্যাঁ এই পিসিমা পুজো করে। আমাকে বলছে সামনে থেকে ক্যামেরা নিতে, আমি বললাম হ্যাঁ নিচ্ছি। তো এই দেখুন পিসিমা মাটিতে বসে পড়লো, কারণ সকাল থেকে উপসে আছে, কাল থেকে প্রায় একা হাতে সব কিছু জোগাড় যন্ত্রণা করে, আর এই পুজোটা পুরোহিত দিয়ে করে। আর যতটুকু পুজো ততটুকু নিজের হাতে মাকে পুজো দিয়ে দিয়েছে, তারপর গিয়ে এই যজ্ঞ টজ্ঞিগুলো এগুলো পুরোহিত মশাই করে। আর পার্থ বসে আছে, দেখছেন কেমন পার্থ দেখছে একটা একটা করে।
ওম সিংহবাণী ভগবতী স্বাহা। ওম কালিকায় ওম কালিকায় স্বাহা। ওম কালিকায় স্বাহা। ওম
ফুল দিয়ে সাজানো হয়েছে মাকে পেছনে, খুব সুন্দর লাগছে। ফুলের কারুকার্যগুলো দেখতে ভালো লাগছে, এই দেখুন, দেখছেন কারুকার্যগুলো বেশ ভালো লাগছে।
ওম স্বাহা। দেবায়
এইগুলো এসেছিল পার্থ একদিন আগে, পার্থ সাজিয়ে দিয়েছে। আর পেছনটা ভালো লাগছে, ওই দেখুন দেখতে।
নমো।
আর ঢাকটা রাখা আছে, ঢাকি এখন আসেনি, ঢাকি একটু পরেই আসবে। ঢাকি এখন বসে আছে, যেহেতু যজ্ঞ হচ্ছে তো ওই জন্যে। তো ঢাকটা আমি দেখিয়ে দিলাম।
ওম
আর এই দেখুন কি সুন্দর গাছ, গাছ দুই পাশে দিয়ে দিয়েছে লাইট, দুই পাশে দুটো গাছ দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে।
গোবিন্দায়
ক্যামেরায় আসছে না।
ঘোরং স্বাহা।
আমি আর পিসিমা বসে গেছি, পিসিমার কাছে বসলাম একটুখানি।
ওম নমো দেবায় রাজগুরু সুবিষ্ণু সুবিজনম নভোজনম সুজনম দর্শনম।
মা গো সকলের মঙ্গল করো মা, আমাদিকে দাও শক্তি ভক্তি শক্তি। মা গো তুমি দিবে আমাদিকে শক্তি, আর আমরা তোমাকে দেবো ভক্তি, মনের ভক্তি। বুঝেছো মা?
ওম নমো দেবায় গুণহিতায় পাপদুবাপদুলকং সবাপহরণি দেবীজং ঘোরং জনতাং মাধমাধবে ভূতং দেবীজং ঘোরং ঘোরং
সকলের মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এটা হচ্ছে আমাদের তারা মা, তারা মায়েরই রূপ না, তারা মা।
স্বাহা।
জয় মা তারা।
ওম নমো দেবাং জদাং সুবিষ্ণু সুবিজনম নমো।
তো বন্ধুরা আমরা বাড়ি ফিরে চলে এলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, এই পর্যন্ত।